পরিচ্ছেদ বিশ, এটা হচ্ছে বিশেষণ, ঠিক আছে? আচ্ছা দেখো, যে শব্দ দিয়ে সাধারণত বিশেষ্য ও সর্বনামের দোষ মানে সরি গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা। গুণ কি? ওই ধরো যে সে হচ্ছে অনেক সৎ, সংখ্যা, তারপরে পরিমাণ, অবস্থা, এগুলো বোঝায়, তাকে আমরা কি বলবো? বিশেষণ। যেমন সুন্দর, সুন্দর কি একটা গুণ না? তারপর বাজে এর একটা দোষ, পঞ্চাশ এর একটা সংখ্যা, হাজার এর একটা পরিমাণ, তাজা এর একটা অবস্থা, একটা হচ্ছে তাজা মাছ, মরা মাছ, তাহলে তাজা হচ্ছে একটা অবস্থা। কি বলবো আমরা? বিশেষণের শ্রেণী বিভাগ, মানে কিভাবে ভাগ করা হয় সেটা। কোন কোন শ্রেণীর শব্দকে বিশেষিত করে সেই অনুযায়ী বিশেষণকে আলাদা করা যায়। বিশেষণ শব্দটি কিভাবে গঠিত হয়েছে সেই বিবেচনায়ও বিশেষণকে ভাগ করা সম্ভব। এছাড়া বাক্যের মধ্যে বিশেষণটির অবস্থান কোথায় তা দিয়েও বিশেষণকে চিহ্নিত করা যায়। এসব বিবেচনায় বিশেষণকে নানা নামে উপস্থাপন করা যেতে পারে। এখন এই যে এতক্ষণ যেটুকু পড়াইলাম এটুকু ফাউ, কোনো দরকার নাই। এখন আসো, এখান থেকে আমাদের প্রশ্ন আসবে। বর্ণবাচক, যে বিশেষণ দিয়ে রং নির্দেশ করা হয় তাকে বর্ণবাচক বলা হয়। যেমন দেখো, নীল আকাশ, সবুজ মাঠ, লাল ফিতা, এখানে নীল লাল সবুজ এগুলো বর্ণ। গুণবাচক, যে বিশেষণ দিয়ে গুণ বোঝানো হয় সেটা হচ্ছে গুণবাচক। যেমন চালাক, এটা গুণ, সে হচ্ছে অনেক চালাক, বোকা, চালাক ছেলে, তাহলে চালাক এটা একটা গুণ। ঠান্ডা পানি, এটা একটা অবস্থা বোঝানো হয়েছে বা গুণ বোঝানো হয়েছে। পানিটা কেমন? ঠান্ডা, চালাক এবং হচ্ছে ঠান্ডা। অবস্থাবাচক, যে বিশেষণ দিয়ে অবস্থা বোঝায় তাকে অবস্থাবাচক বিশেষণ বলা হয়। যেমন চলন্ত, ট্রেনটা হচ্ছে চলতেছে। তারপরে তরল, এটা হচ্ছে এক ধরনের অবস্থা, এটা কঠিন, তরল নাকি বায়বীয়, তাহলে এটা কি বোঝাবো? অবস্থাবাচক। ক্রমবাচক, ক্রমবাচক মানে কি? যে বিশেষ্য দিয়ে ক্রমসংখ্যা বোঝায়, মানে এক দুই তিন চার, এটাই তাকে ক্রমবাচক বলা হয়। যেমন এক টাকা, আট টাকা, এখানে এক ও আট হচ্ছে ক্রমবাচক। এখন আসো পূরণবাচক, যে বিশেষণ দিয়ে পূরণবাচক সংখ্যা বোঝায় তাকে পূরণবাচক বিশেষণ বলা হয়। যেমন তৃতীয়, চৌত্রিশতম, এগুলো কি পূরণবাচক। এই যে এটা মনে রাখবা, তৃতীয়, তম, এগুলো হচ্ছে পূরণবাচক শব্দ। এখন আসো পরিমাণবাচক, যে বিশেষণ দিয়ে পরিমাণ বা আয়তন বোঝায় তাকে পরিমাণবাচক শব্দ বলা হয়। যেমন ধরো এক কেজি চিনি, দুই লিটার পানি, এরকম। যেমন আধা কেজি চাল, অনেক লোক, এটা কি পরিমাণ না অনেক? তাহলে এগুলো কি পরিমাণবাচক বিশেষণ। উপাদানবাচক, কি দিয়ে তৈরি সেইটা, যে বিশেষণ দিয়ে উপাদান নির্দেশ করে তাকে উপাদানবাচক বিশেষণ বলে। যেমন বেলে মাটি, মাটিটা কেমন? বেলে মানে বালু বালু। পাথুরে মূর্তি, মূর্তিটা কেমন? পাথর দিয়ে তৈরি। এখানে বেলে ও পাথুরে উপাদানবাচক বিশেষণ। এখন আসো প্রশ্নবাচক, মানে হচ্ছে তুমি এখানে কোনো প্রশ্ন করবা, যে বিশেষণ দিয়ে প্রশ্নবাচকতা নির্দেশ করে তাকে প্রশ্নবাচক বিশেষণ বলে। যেমন কেমন গান, কতক্ষণ সময়, এগুলো হচ্ছে কেমন এবং কতক্ষণ, এটা একটা হচ্ছে প্রশ্নবাচক, এটা একটা অবস্থা জানতে চাইছে না, কতক্ষণ, এটা একটা অবস্থা, কতক্ষণ কাজটা করবেন, একটা অবস্থা। আচ্ছা, এখন আসতেছে হচ্ছে নির্দিষ্টবাচক। তুমি হচ্ছে নির্দিষ্ট করে বলে দিবা, যে বিশেষণ দিয়ে বিশেষিত শব্দকে নির্দিষ্ট করা হয় তাকে নির্দিষ্টতাবাচক বিশেষণ বলা হয়। যেমন এই দিন, সেই সময়, এখানে এই এবং সেই নির্দিষ্টবাচক বিশেষণ। এই দিনে এবং সেই সময়, এটা কি এখানে এই এবং সেই, এটা কি নির্দিষ্টবাচক, মানে এই দিন সেই সময়, দেখো নির্দেশ করে দিছে। আচ্ছা, ভাববাচক বিশেষণ, যে বিশেষণ বাক্যের অন্তর্গত এবং অন্যরূপকে বিশেষিত করে সেই বিশেষণকে ভাববাচক বিশেষণ বলে। যেমন খুব ভালো খবর, গাড়িটা বেশ জোরে চলছে, এসব বাক্যের মধ্যে খুব এবং বেশ ভাববাচক বিশেষণ। ভাববাচক বিশেষণ মানে কি দেখো, এই খুবটা দ্বারা কি বোঝানো হয়েছে, ভালো, কিন্তু খুব ভালো, এটা এটা হচ্ছে একটা ভাব, খুব ভালো। আবার দেখো গাড়িটা বেশ জোরে চলছে, জোরে চললে বললেই হয়তো, বেশ কেন বলছে, মানে এটা একটু জোর দেওয়ার জন্য, ঠিক আছে। এখন আসো বিধেয় বিশেষণ। বাক্যের বিধেয় অংশে যেসব বিশেষণ বসে সেসব বিশেষণকে বিধেয় বিশেষণ বলে। এটা তোমাদের বোঝানো লাগবে না, এমনি তোমরা পারবা। এখানে পাগল হবে, আর এখানে হচ্ছে এই পূর্বাণী ঘোলা, আচ্ছা এটা হবে ঘোলা। বিশেষণ কার দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ বোঝায়, সেটা কার হবে বলো তো? একটু আগে বলে আসছি, কমেন্ট করো। হ্যাঁ ধরে নিতে পারছো, এটা হবে বিশেষ্য ও সর্বনামের। সবুজ মাঠের পরে আমাদের গ্রাম, বাক্যটিতে বিশেষণ পদ কোনটা? সবুজ মাঠের পরে আমাদের গ্রাম, এখানে বিশেষণ কোনটা? মাঠের, আমাদের, সবুজ, পরে, কোনটা হবে বলতো? আমাদের তো সর্বনাম, তাহলে এটা আগেই বাদ। মাঠ এখানে হচ্ছে নাম ব্যবহৃত হয়েছে, বাদ, সবুজ মাঠের। এখানে দেখো এটা হবে সবুজ, কেন? যে এখানে বর্ণবাচক, মাঠটা কেমন ছিল? সবুজ মাঠ, মনে আছে শুরুতেই বলছিলাম বর্ণবাচক। এখন দেখো বর্ণবাচক বিশেষণের উদাহরণ কোনটি, আবার চলে আসছি, যেটা হবে লাল, ঠিক আছে। যেমন আগে একটা সবুজ মাঠ সাপেক্ষে দাগাইছি। এখন দেখো চলন্ত ট্রেন থেকে লাফ দিও না, বাক্যটিতে চলন্ত কোন জাতীয় বিশেষণ বলতে পারবা? চলন্ত ট্রেন, এটা কি বলতো? গুণবাচক, ভাববাচক, উপাদানবাচক না অবস্থাবাচক? অবস্থাবাচক। এটা হচ্ছে একটা অবস্থায় আছে, চলা অবস্থায় আছে। নিচের কোন উদাহরণে ভাববাচক বিশেষের উদাহরণ রয়েছে বলতো? লোকটা পাগল, খুব ভালো খবর, আধা কেজি চাল কতক্ষণ সময়, এটা হচ্ছে প্রশ্নবাচক। আধা কেজি চাল হচ্ছে পরিমাণবাচক, তার মানে এটা বাদ। এখন লোকটা পাগল নাকি খুব ভালো খবর বলতো? ভাববাচক বিশেষণ, এই যে ভালো খবরের খুব দ্বারা বিশেষিত করছে, আর লোকটা পাগল তো মাত্রই বললাম, এটা হচ্ছে বিধেয় বিশেষণ। তৃতীয় কোন জাতীয় বিশেষণ বলতো? পূরণবাচক, পরিমাণবাচক, ক্রমবাচক, গুণবাচক? একটু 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 বলো। প্রথম কথা এটা কোনো গুণ না, কাটা, একটু কমেন্ট করো। আচ্ছা এটা কোনো গুণ না, আমি একটু একটু করে কাটতেছি। এটা কি কোনো পরিমাণ? আধা কেজি, এক কেজি, এক লিটার না। এখন আছে ক্রমবাচক আর পূরণবাচক, মনে হইতেছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা কি হইতে পারে? না, এটা হবে না, কারণ এই ক্রমবাচক হচ্ছে এক দুই তিন চার, এটা হচ্ছে পূরণবাচক। তোমাদেরকে দেখাই আসো, এই দেখো চৌত্রিশতম তৃতীয়। আর এই যে দেখো ভুল যেখানে করবা, ক্রমবাচক কি দেখো, ক্রম সংখ্যা বোঝাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ক্লিয়ার? তাহলে অধ্যায় শেষ, পারবা আশা করি।